এগো পৌষ পরবে যাবই বাপের ঘর। ও তুই যতই আমাকে মানা করব, তুই যতই আমাকে মানা।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আজকে কিন্তু আমরা এসেছি জয়পুর থানার অন্তর্গত আগরপুরের ডুংরি। তো এখানে কিন্তু প্রচুর ভিড় হয়েছে। তো চলো সেইটা আমরা এই যে ড্রোন ক্যামেরা দেখতে পাচ্ছ, এই ড্রোনের মাধ্যমে তোমরা ভিউটা দেখো। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবে। তাহলে কিন্তু যদি এই ভিডিওতে ভালোবাসা প্রচুর পায় তাহলে আমি কিন্তু নেক্সট মেলায় কিন্তু আপনার সাথে দেখা হবে সবার সাথে। তো চলুন এখন এই আগরপুরের ডুংরির ভিউটা দেখুন।
এগো পৌষ পরবে যাবই বাপের ঘর। ও তুই যতই আমাকে মানা করব, তুই যতই আমাকে মানা কর, পৌষ পরবে যাবই বাপের ঘর। ও তুই যতই আমাকে মানা কর, তুই যতই আমাকে মানা কর, পৌষ পরবে যাবই বাপের ঘর। ও তুই যতই আমাকে মানা করব, যতই আমাকে মানা কর, পৌষ পরবে যাবই বাপের ঘর। বারে ভাই। সাধের মতন আসছে করে দিন গুনি গোটা বছর। সাধের মতন আসছে করে দিন গুনি গোটা বছর। উঁধি পিঠা নারকেল লাড্ডু, উঁধি পিঠা নারকেল লাড্ডু খাবো বাপের আদরে গো, খাবো বাপের আদরে। পৌষ পরবে যাবই বাপের ঘর। ও তুই যতই আমাকে মানা কর, তুই যতই আমাকে মানা কর, পৌষ পরবে যাবই বাপের ঘর। ভাজা ভিজা ফুচকা খাবো, সারা মেলা ঘুরার পর।
খাবা ভিজা ফুচকা খাবো, সারা মেলা ঘুরার পর আগ গাড়িটা সঙ্গে নিয়ে, আগ গাড়িটা সঙ্গে নিয়ে আসবো আমরা ঘুরে ঘর গো, আসবো আমরা ঘুরে ঘর, পৌষ পরবে যাবোই বাপের ঘর। যতই হবে মানা কর, পৌষ পরবে যাবোই বাপের ঘর। দেখো তুমি বাপ সাজনা, ভালো যদি বটে বর। দেখো তুমি বাপ সাজনা, ভালো যদি বটে বর। অনিমেষ পরবে, অনিমেষ পৌষ পরবে, বউকে পাঠাই বাপের ঘর গো, বউকে পাঠাই বাপের ঘর, পৌষ পরবে যাবোই বাপের ঘর। ও তুই আমি মানা করবো, এ মানা কর, পৌষ পরবে যাবোই বাপের ঘর। যতই আমাকে মানা কর, পৌষ পরবে যাবোই বাপের ঘর। যতই আমাকে মানা কর, যতই আমাকে মানা কর, পৌষ পরবে যাবোই বাপের ঘর। যতই আমাকে মানা কর, পৌষ পরবে যাবোই বাপের ঘর। এগো যাবোই বাপের ঘর, এগো যাবোই বাপের ঘর। এগো পৌষ পরবে যাবোই বাপের ঘর। ও তুই যতই আমাকে মানা কর, তুই যতই আমাকে মানা কর, পৌষ পরবে যাবোই বাপের ঘর। ও তুই।